এটা ভেঙে চাকা ভিতরে রয়ে গেছিল।
আসলে আমার বাইকের সাইড হ্যাঙ্গারটা ভেঙে গিয়েছিল, ওইটা খোলার সময় যে দুইটা নাটের উপরে সাইড হ্যাঙ্গারটা লাগানো থাকে ওইটি আসলে ভেঙে ভিতরে রয়ে গিয়েছিল নাটটা। আর তিন বছর আগে লাগানো হয়েছিল, এর মধ্যে আর খোলা ফিটিং হয় নাই, তো তাই নাটটা জংকারি পরে ভেঙে রয়ে গিয়েছিল। যেটা এখন দোকানে আসছিলাম ঠিক করার জন্য, নাটটা বের করব। এখন মাডগার্ড খুলতে ফিটিং করতে বলে তিনশো টাকা, যার কারণে আমি নিজে নিজেই করে ফেললাম আর আপনাদের কাছে তুলে ধরলাম যে এইটা খোলা ফিটিং কিভাবে করে। আর তিনশোটা টাকা বাঁচিয়ে গেছে, তো এটা আমার জন্য খুবই খুশি লাগতেছে। আর নাটটা খোলা ফিটিং ঝালাই, এটাতে আমি শুধু দেড়শো টাকাই দিছি, তো বাকি তিনশোটা টাকা বেঁচে গেল আমার। আসলে বাইকের কিছু কিছু কাজ জানা থাকলে কেউ আসলে ঠকাইতেও পারে না, আবার পথে ঘাটে লং ড্রাইভে গেলে নিজেই বেঁচে আসা যায়, কোথাও আটকাতে হয় না নিজেকে। যারা বাইক চালান তারা অবশ্যই টুকিটাকি কাজ জেনে রাখবেন, যাতে কোথাও আটকা পড়লে নিজের থেকে বেঁচে আসতে পারেন।